Good morning. আজকে সানডে, আজকে ব্রেকফাস্টে বানাবো ভাবছি সুজির উপমা। সবাই খেতে চেয়েছে, তো কিভাবে বানাই দেখাবো। সকাল সকাল করব হলাম সুজির উপমা করব, তার জন্য নিয়ে নিয়েছি। এখানে আছে, এটাকে কি ডাল বলে মা? উড়দ ডালকে কি বলে? ওই উড়দ ডালই আমি জানি। এটা চানা ডাল, এর সঙ্গে আছে সর্ষে, কালো সর্ষে, এখানে শুকনো লঙ্কা, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, কড়াইশুঁটি, লেবু, ঘি, হিং, সুজি। সুজিটা ভাজবো, গাজর, বিনস আর বাদামটাও ভাজবো। ওটা কাঁচা বাদাম আছে, তোমরা ভাজা বাদামও দিতে পারো,
কাঁচা বাদাম।
ঠিক আছে। উপমা বানাবো, কড়াই বসিয়ে দিয়েছি। আগে বাদামটা ভাজবো, সরি বাদাম না, আগে সুজিটা ভাজবো। কড়াইয়ে একটু ঘি দিয়েছিলাম, অল্প করে ঘি দিয়ে সুজিটা নিয়ে নিয়েছি। সুজিটা ভাজছি, লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। সো লাল লাল করে সুজিটা ভেজে তুলে রেখেছি। এবার কড়াইয়ে দেবো ঘি, ঠিক আছে। ঘি কিন্তু হেলদি, হ্যাঁ তা বলে অনেক খেতে পারো না, ঘি কিন্তু তেলের থেকে হেলদি হয়, ঠিক আছে। আমি যখন ডায়েট করতাম তখন আমাকে আমার ডায়েটিশিয়ান মানে ঘিতেই খেতে বলতো। এই বাদামটা ফ্রাই করে তুলে রাখি, ঠিক আছে। বাদাম ভেজে তুলে রেখেছি। এবার এর মধ্যে দেবো ফোড়ন, কমানো পুরো সব জ্বলে যাবে একবারে। এর মধ্যে দেবো হিং। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, আমার বাড়িতে মা পেঁয়াজ খায় না, তাই জন্য আমি মা খাবে বলে পেঁয়াজ দিলাম না। এবার এর মধ্যে যাবে সবজি। সবজির মধ্যে দিচ্ছি গাজর আর বিনস, দিয়ে দিচ্ছি লবণ, পরে আবার দেব, সেটা তোমরা টেস্ট অনুসার দিতে পারো। এতে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল।
গরম জলের মধ্যেই লবণ দিয়ে দিলাম, কতটা লাগবে, অল্প মিষ্টি দিলাম, চিনি। এবার জলে ফুটানি চলে এসেছে, এর মধ্যে আমি লবণ মিষ্টি দিয়ে দিয়েছি। জলের মধ্যেই যতটা দেওয়ার দিয়ে দিয়েছি, নাহলে পরে বুঝতে পারবো না, নাড়ানোর সময় সুজিতে আলাদা আলাদা জায়গায় হয়ে যাবে। এবার এর মধ্যে সুজি দিচ্ছি। মা সুজিটা দাও তো। বাদামটাও দিয়ে দিলাম। আমাদের সুজির উপমা অলমোস্ট ডান। এর মধ্যে একটু লেবু দিতে হবে, তোমরা যেমন খাও সেই হিসাবে দিও। তো আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি, সুজির উপমা। আজকে সকালে ব্রেকফাস্ট সবাই এটাই খাবে। তোমাদের যদি ভালো লাগে তোমরাও এটা ট্রাই করতে পারো, করে খেতে পারো বাড়িতে।
सो आज का प्लान है कुछ खतरनाक। खतरनाक प्लान क्या है? और पूरा घर, दुर्गा पूजा की पूरी सफाई पूरे घर की हो चुकी है, एक्सेप्ट ये हमारा रूम। सो ये रूम आज साफ होगा, पूरा डीप क्लीनिंग। जैसे नॉन बंगालीज में, बिहारीज में दिवाली को ये साफ सफाई की जाती है, जो पूजा की सफाई होती है, बट वेस्ट बंगाल कोलकाता में दुर्गा पूजा के समय डीप क्लीनिंग होती है। और लगता है मेरी पतिव्रता पत्नी ने उपमा बना लिया है, मुझे बुला रही है। ओ हो हो, पर समय लगेगा, कुकी को बाथरूम ले जाना है मुझे। ये देखिए गाइस बन गया है उपमा और उपमा।
उपमा।
और सोच रहा हूँ चाय या कॉफ़ी के साथ मैं उपमा खाऊं। ये ना रस मैं साउथ इंडियन है।
हाँ, कल रात को इतना गैस हुआ है।
कल रात को मेरे को गई हुई थी, पर अभी भी हम वो साउथ इंडियन है, जाएगी नहीं ना, मेरे को कॉफ़ी के साथ चाहिए।
हाँ। तुम गैस की दवाई दिए हो?
अयो पैंट ले लिया मैंने। कक्का चलो बाथरूम में। बहुत अच्छा हुआ है। वैसे मेरी बीवी खाना बहुत अच्छा बनाती है, आप सब लोगों को पता है, क्योंकि घर के अभी जो जितने भी Subscriber है वो फैमिली और फ्रेंड्स में, so you guys know that, you know.
বাবা, thank you thank you. ও বাবা, আর মাখন লাগাতে হবে না। আরেকজন বসে হঁ হঁ করছে। কাকে দেখেছিস মা? মানে পাখি, মা পাখি দেখেও হ হ। আমা আজকে আমাদের ঘর পরিষ্কারের পালা। এই ঘরটা পরিষ্কার করলে পুরো বাড়ি ডান, পুজোর পরিষ্কার।
घर परिष्कार पाला आओ खेले मिलके बाला बाला।
तुम्हारा ही गंदा गंदा तुकबंदी तुम अपने पास रखो। सब सफाई अभियान शुरू।
प्रिया ये फेंक देना। ओ नहीं, मैन्युफैक्चरिंग तो 5/24 है।
ये तो कुछ दिन पहले ही लाए हो। हाँ, আর আমরা ঘর পরিষ্কার বাচ্চাদের নিয়ে করছি, যেহেতু ডলার বাইরে যেতে পারবে না,
हाँ हाँ, याद रखना यहाँ पे एक जॉनसन टिश्यू है।
বাইরে যেতে পারবে না, তাই ওকে ঘরে বসিয়েই আমরা ঘর পরিষ্কার করব। আমাদের ঘর ঝাড়া চলছে
চলছে চলবে।
চলছে চলবে। বাবা গো, এবার ওই দিকটা করতে হবে।
How Rocky আবা দেখি, এই রকি বেরিয়েছে একটু লং ড্রাইভ না শর্ট ড্রাইভে, জাস্ট একটু কাজে বেরিয়েছিলাম, তো রকিকে একটু নিয়ে নিয়েছি। অনেকদিন পর বেরিয়েছে ও, 1-1.5 মাস আগে বেরিয়েছিল যখন আমরা ডেপো পা ভেঙে গেছে, ওই ক্যারেক্টারটাকে পরে ইন্ট্রোডিউস করাবো, তখন নিয়ে বেরিয়েছিলাম, তারপর আজকে বেরিয়েছে ও। ভালো।
আবার পেছনে কেন? হ্যাঁ, গাড়ির বাইরে বেরিয়ে যা।
So गुंडे का हो गया घूमना। रॉकी कैसा लगा? Bathroom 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 bathroom. और इसकी एक आदत है, गाड़ी में घूम के आने से इसको बाहर का कुछ स्मेल मिलता है, जितना भी सूसू करा क्यों ना उसको सूसू करने होता है फिर। नहीं नहीं धर,
চলো।
চলো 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 চলো, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তে হবে, চলো। আমরা নিজেদের ব্লগে নিজে বসে বসে দেখছি, ভিউজটা খুব কম আসে, তো কি করব। আমার বউ হেভি টায়ার্ড হয়ে গেছে সারাদিন কাজ করতে করতে। হার্ডলি আমি কাজে কোনো হেল্প করেছি, না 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 আমি সেরকম করিনি, বেশিরভাগ ওই করেছে, তো হাফ পুরো টায়ার্ড হয়ে গেছে। সো কুকুমা আমার উপর রেগে আছে, রকির মাছ ছিল না বলে একটা খাবার আনিয়ে রেখেছিলাম, হেডস আপ ফর টেলসে পাওয়া যায়, Sara's human based ingredients food basically. ও গন্ধ পেয়েছে, একটু টেস্ট করেছে আর দেখেছে রকিকে দেওয়া হয়েছে বলে ওর হিংসে আমার সাথে এই ভর রাতে ঝগড়া করছে। আর আজকে ব্লগে বেশি কিছু নেই নি, ঘর পরিষ্কার করে শরীর পুরো কাহিল থাকে, ঘুমাতে গেলাম। ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ঘন্টা বাজাবেন যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন পাবেন। আর কিছু বলা থাকে থাকে না।